নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আপনারা কে কি বই পড়ছেন? আসলে আমরা যারা বই পড়তে ভালোবাসি তারা কোনো না কোনো একটা বইকে হাতে তুলে নিই, তারপর সেই বইটার মধ্যে দিয়ে আমরা নতুন নতুন ঘটনা, নতুন নতুন চরিত্র এদের এক্সপিরিয়েন্স করতে থাকি এবং কখনো কখনো কোনো বই পড়তে পড়তে আমরা নস্টালজিক হয়ে যাই। কখনো কোনো বই পড়তে পড়তে আমরা নিজেদের জীবনকেই খানিকটা ফিরে দেখতে পছন্দ করি। কখনো মনে হয় আরে এরকম একটা ঘটনা তো আমার পরিচিত জনের সঙ্গে ঘটেছে, কিংবা যদি এরকম হতো তাহলে ভালো হতো। বাস্তবে আমি যেটা পারছি না সেটা যদি কোনো বইয়ের চরিত্রদের করতে দেখি, সেখান থেকে সাহস সঞ্চয় হয়। বা অনেক সময় কোনো সলিউশনের যেটা সলিউশনের জন্য একটা হাতড়ে বেড়াচ্ছি নিজের মনের মধ্যে কোনো বিষয়ের সলিউশন, সেটা হয়তো বই পড়তে গিয়ে পেয়ে যাই। আজকে যে বইটার কথা বলবো সেই বইটা পড়ে আমার কীরকম ফিলিংস হয়েছে যদি বলতে হয়, প্রথমেই বলবো যে একটা নস্টালজিক অনুভূতি হচ্ছিল। আমরা নিজেদের জীবনে যতটাই পথ অতিক্রম করি না কেন, তারপরে হয়তো কখনো কখনো আমরা একটু ফিরে দেখি, ফিরে দেখি কখনো মনে হয় ঠিক করেছি, কখনো মনে হয় ভুল করেছি, কখনো মনে হয় যে এটার জায়গায় ওটা করলে বোধহয় ভালো হতো, কিংবা আমি যেটা চেয়েছি সেটা না হয়ে যেটা হয়েছে সেটাতেই ভালো হয়েছে। তো যে বইটা নিয়ে আমি এতটা নস্টালজিক হয়ে পড়েছিলাম পড়তে পড়তে, এবং আমি মানে আমার বইটা পড়তে পড়তে মশগুল হয়ে গিয়েছিলাম চরিত্রগুলোর সঙ্গে। তো সেই বইটা হচ্ছে ইন্দ্রনীল সান্যালের লেখা হৃদয়ের নৈশব্দ। এই বোধহয় একটা বই আগেই আপনাদের বলেছিলাম যে হৃদয়ের শব্দ আমি পড়েছি এবং আফটার এ লং গ্যাপ আমি হৃদয়ের শব্দ পড়েছিলাম। কিন্তু একেবারে প্রথমেই জানাই, হৃদয়ের শব্দ থেকে হৃদয়ের নৈশব্দ কিন্তু আমার মনকে অনেক বেশি ছুঁয়ে গেছে। খুব বেশি দীর্ঘায়িত আমার পাঠ্য প্রতিক্রিয়া বা আমার কেমন লাগলো সেটাতে সময় দেব না, কারণ অ্যাকচুয়ালি আমার মনে হয় যে কোনো বই সম্পর্কে বেশি বলে ফেললে যেমন স্পয়লার হয়ে যায়, তেমনি খুব মানে আমি যদি খুব বলতে শুরু করি তাহলে সেই সম্ভাবনাটা চলে আসে। তো সেই জায়গাটা আমি একটু শর্টেই বলবো। বই প্রথমত বইটা সম্পর্কে আমি ইনফরমেশান দিয়ে দিই। এটা দু হাজার তেইশের ফেব্রুয়ারি সালে প্রকাশিত হয়েছে, মুদ্রিত মূল্য চারশো পঁচিশ টাকা, পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে প্রচ্ছদটা। এবং ওই যে বললাম না যে প্রথম বইটির নাম ছিল হৃদয়ের শব্দ, সেখানে চারটি চরিত্র A B C D, A for Abhigyan Abhi, B for Brinda, C for Chandan, D for দময়ন্তী। তো এদের যে এই চারটে চারজনের মেডিকেল জীবনের অর্থাৎ মেডিকেল পড়াশোনার সূচনা দিয়ে হৃদয়ের শব্দ শুরু হয়েছিল। তারপর সেখানে তাদের মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার মোটামুটি পর্যন্ত সেই ফার্স্ট পার্টটাতে ছিল, এবং এটা হৃদয়ের শব্দেরই যেহেতু সেকেন্ড পার্ট, এখানে তাদের পরবর্তী মেডিকেল জীবন এবং তাদের ব্যক্তিগত জীবন একসঙ্গে দেখানো হয়েছে এবং পারিপার্শ্বিক যে সামাজিক রাজনৈতিক অবস্থাটা উঠে এসেছে। আমরা যখন হৃদয়ের শব্দ পড়েছিলাম তখন আমি দেখেছিলাম যে সেখানে যে সূচনাতে ভূমিকাতে কিন্তু লেখক একটা ইঙ্গিত দিচ্ছেন যে এখানে তার ব্যক্তিগত জীবনের কিছুটা হলেও ছায়া আছে, এবং সেটা বেশ পড়তে ইন্টারেস্ট লেগেছিল এবং পড়তে গিয়ে কোথাও মনে হয়েছিল যে অভি চরিত্রটির সঙ্গে বোধহয় লেখকের কিছুটা মিল থাকতে পারে। লেখকের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় নেই, কিন্তু লেখক যেরকমভাবে ইঙ্গিত দিয়েছিলেন তাতে মনে হয়েছিল অভি চরিত্রটার সঙ্গে লেখকের মিল আছে এবং অভি চরিত্রটা খুব খুব একটা নড়বড়ে বলবো না, কিন্তু ভাবুক প্রকৃতির চরিত্র ছিল। এবং এই যে চারখানি চরিত্র এবিসিডি যাদের কথা বললাম, এদের যদি চারজনের চরিত্র সম্পর্কে বলতে হয় তার মধ্যে কিন্তু সবচেয়ে ভালো লাগার চরিত্র বলতে গেলে অভি। চন্দন যে চরিত্রটি আছে, প্রথম থেকেই চন্দনের চরিত্রকে যেভাবে অঙ্কন করা হয়েছে তাতে দেখা যায় যে ছেলেটি পড়াশোনায় খুব ভালো হতে পারে, মেধাবী হতে পারে, কিন্তু মানুষ হিসেবে একদমই সে সেই মানের নয়। বৃন্দা চরিত্রটিকে আমার বরাবরই খুব মানে খুব অগভীর বলে মনে হয়েছে, মানে প্রচুর প্রাচুর্যের মধ্যে মানুষ, সে জীবনের জটিলতা সম্বন্ধে তার কতটা জ্ঞান আছে জানি না। সেই জায়গায় দময়ন্তীকে অনেক বেশি সাবলীল মনে হয়েছে। তার মা একজন বিখ্যাত সাংবাদিক এবং বাবা বিখ্যাত পেইন্টার ড্যানিয়েল আর্চার, এবং বিশ্বের অনেকগুলো দেশ দেখার সুবাদে তার মধ্যে ম্যাচিউরিটি লেখক আনার চেষ্টা করেছেন, কিন্তু কোথাও যেন মনে হয়েছে যে দময়ন্তীর মধ্যে সেই ম্যাচিউরিটি নেই। মানে নইলে যে তাকে মলেস্ট করতে চাইলো, তার জন্মদিনের পার্টিতে যাওয়া, তার সঙ্গে হই হুল্লোড় করা, এটা জানি না, এটা ঠিক মেনে নেওয়া একটু কঠিন হয়ে যায়। চন্দন চরিত্রটি তো একদমই অ্যাজ এক্সপেক্টেড, সে হয়তো পেশাগতভাবেও খুব সুনাম অর্জন করবে, ছাত্র হিসেবে তো করেইছে, কিন্তু তার মানে তার মানসিকতার গতি নিম্নগামী, সুবিধাবাদী যাকে বলে একদমই।
বৃন্দা চরিত্রটার বৃন্দা চরিত্র আর মানে বৃন্দা আর দময়ন্তী দুটোকে আমার খুব একটা বাস্তবিত চরিত্র বাস্তবোচিত চরিত্র বলে মনে হয়নি। আমি জানি না লেখক তার মেডিকেল জীবনে কিংবা তার পারিপার্শ্বিকের মধ্যে, আমি হয়তো না দেখতে পারি, তিনি হয়তো দেখেছেন, হ্যাঁ বাস্তবে এরম চরিত্র থাকতেই পারে। তবে এই কাহিনীর মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে সবচেয়ে বেশি ভালো লাগে অভিজ্ঞানের বদলে যাওয়াটা এবং বিলুর মৃত্যুটা। অভিজ্ঞানের যে দাদা, তার দাদা, অভিজ্ঞানের যে দাদা বিলু, তার মৃত্যুটা কিন্তু কষ্ট দেয়, কিন্তু তার সঙ্গেও তার সঙ্গেও আমার মনে একটা জিজ্ঞাসা তুলে দিয়েছে। হয়তো আপনারা যখন পড়েছেন বা পড়বেন আপনাদের মধ্যেও এই জিজ্ঞাসা আনবে যে যে বিপ্লব সে করলো, সেই বিপ্লব এমনই বিপ্লব করলো, তারপর তাকে লুকিয়ে থাকতে হলো, তারপর তাকে আত্মহত্যা করতে হলো। দেখলেন, বললাম যে বলতে গেলে স্পয়লার হয়ে যাবে, কিন্তু প্রচণ্ড গতি আছে। আর তারপরে মানে পুরো একটা স্টানিং একটা পয়েন্টে আসে যখন অভিজ্ঞান নিজেকে বদলে ফেললো, সে কীভাবে নিজেকে বদলে ফেলছে, কীভাবে তার চেঞ্জেস আসছে, সেটাও খুব সুন্দরভাবে লেখক দেখিয়েছেন। আর একটা জায়গা যেটা খুব ছুঁয়ে যায় সেটা হচ্ছে যখন ওই শান্তিধাম হসপিটালের একজন নার্স এবং ডাক্তার কুণাল, তারা যখন বাজাপলাশ গ্রামে গেলেন, তারপরে যে দুর্ঘটনাটা ঘটলো বা যে যে খুব কুৎসিত দুর্ঘটনাটা ঘটলো, এটা খুব একটা ঝটকা দিয়ে যায়। এটুকু বলতে পারি যে সাম্প্রতিক অতীতের মানে আগে আগের পার্টটাতেও বলেছি যে একটা রাজনৈতিক পরিপ্রেক্ষাপটের কথা তুলে ধরা হয়েছে এবং সেখানে কিন্তু সাম্প্রতিক অতীতের একটা ছায়া পড়েছে। তো এখানে যেরকম সাম্প্রতিক অতীত অতীত রাজনৈতিক আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতির একটা ছায়া পড়েছে, সেটা যারা এই সময়ে তারা কিন্তু পড়লে অবশ্যই রিলেট করতে পেরেছেন বলে বা পারবেন বলে আমার মনে হয়। সেটাও ইন্টারেস্টিং লাগে, খুব সুন্দরভাবে লেখক সেটাকে তুলে ধরেছেন। আসলে সাহিত্য তো সমাজের দর্পণ, কোথাও সমাজের একটা ছবি সেখানে উঠে আসে। তবে ফার্স্ট পার্টে অনেক কিছু ছড়িয়ে গিয়েছিল, সেকেন্ড পার্টে খুব সুন্দরভাবে লেখক সেগুলোকে গুটিয়ে এনেছেন। এখানে মেডিকেল কলেজে পড়াশোনার চাপের পাশাপাশি অন্যান্য বিষয়গুলো তুলে ধরা হয়েছে। চারটি যে ছেলেমেয়ের কথা বললাম, তাদের প্রত্যেকের পারিবারিক ব্যাকগ্রাউন্ডকে সুন্দরভাবে তুলে নিয়ে এসে লেখক কাহিনীকে এগিয়ে নিয়ে গেছেন। আর যেটা বইটা শেষ হচ্ছিলো যখন, তখন মনে হচ্ছিলো যে এমন একটা জায়গায় শেষ হলো, সেখানে সেখানে বোধহয় এরও একটা সিকুয়েল হতে পারে, মানে এরও একটা পরবর্তী পার্ট, হৃদয়ের নৈশব্দের আর একটা পরবর্তী পার্ট হতে পারে, জানি না সে ব্যাপারে লেখক তো কোনো ইঙ্গিত দেননি, তবে হলেও হতে পারে, মানে সেরকম একটা কিন্তু জায়গা থাকছে, কারণ এরা তো চারজনই ডাক্তার হবে আর তারপরে কি হবে। তবে আমার খারাপ লাগার জায়গা বলতে একদম ওই বৃন্দা আর অভিজ্ঞানের এই গ্যাদগ্যাদে প্রেমটা মানে গ্যাদগ্যাদে যদিও না হয়, একটা প্রেমের পূর্বাভাস দেওয়া হয়েছে, যদিও অভিজ্ঞান বলছে যে সে বদলে গেছে, আগের সেই অভিজ্ঞান আর নেই, কিন্তু একটা পূর্বাভাস, তাদের পুনর্মিলনের একটা পূর্বাভাস তো থেকেই আছে। এটা না হলেই বোধহয় ভালো হতো। আর নৈশব্দ অনেক সময় অনেক বেশি কথা বলে, তো আমার মনে হয়েছে যে হৃদয়ের নৈশব্দ হৃদয়ের শব্দের থেকে অনেক বেশি বাগ্ময়, অনেক বেশি কথা বলেছে। সব মিলিয়ে একটা দারুণ পাঠানুভূতি, সেই নস্টালজিক অনুভূতি ফিরে আসে। টান টান চরিত্রগুলোর মধ্যে যে বুনোট আছে, কাহিনীর মধ্যে যে বুনোট আছে, ছাড়তে ইচ্ছে করে না, পড়তে ইচ্ছে করে। যদি পড়ে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে যদি জানান, ভালো লাগবে। আর যদি না পড়ে থাকেন তাহলে হাতে তুলে নিন, আপনি মেডিকেলের সঙ্গে যুক্ত হন বা না হন, হাতে তুলে নিলে আমার মনে হয় যে হৃদয়ের নৈশব্দ আপনাকে নিরাশ করবে না। ধন্যবাদ।